আপনি কেন এগুলো করছেন আমি জানি না। আপনার
Hello everyone, welcome back to my another vlog. So guys, আজকে আমি নিজের কোনো কিছু মানে ট্রাভেল ব্লগ বা Daily vlog নিয়ে আসি নাই। আজকে আসছে হচ্ছে অন্য একটা টপিক নিয়ে, যেটা হচ্ছে বুবলি, সাকিব, অপু, যেটা এখন টপ অফ the কান্ট্রির মধ্যে তিনজনেই রাজ করতেছে। তো যারা তার আগে আমি শুরু করার আগে আমি বলবো, আমার চ্যানেলটাকে যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনো করেননি please subscribe my channel. So guys, R bell আইকনটি প্রেস করতে ভুলবেন না। সো গাইস, অ্যাকচুয়ালি আপনারাই তো জানেন এখন বুবলি গত কয়েকদিন আগে নাজিম জয়ের ইউটিউব চ্যানেলে গিয়ে অনেক অনেক স্টেটমেন্ট দিয়ে দিছে 1 ঘন্টার মতো। তবে আমার কাছে এত কিন্তু ইয়ে লাগে নাই ও, কারণ আমার মনে হয় সবগুলো বানানো, সবগুলো হচ্ছে অ্যাক্টিং সাকিব খানকে মানে মানে নিচে ফেলানোর জন্য। এটা আমি একজন মেয়ে, আমি একজন মা, তো আমি চাইবো, আমি কিন্তু বুবলির পাশে দাঁড়াবো একজন মেয়ে হিসেবে। কিন্তু আমি বুবলির হচ্ছে মেন দোষ হচ্ছে যেমন কর্ম তেমন ফল। যখন অপু_বিশ্বাস একদিন লাইভে গিয়ে গিয়ে কাঁদছিল, মানে সব জায়গায় গিয়ে গিয়ে ইন্টারভিউতে গিয়ে কাঁদে, সেই সময় কিন্তু বুবলি কিন্তু নিজেই সুপারস্টার হোটেলে গিয়ে, 5 স্টার হোটেলে গিয়ে একদম সাকিব খানের সাথে রাত কাটিয়ে মজা মজা নিচ্ছিলেন, তাই না? নিচ্ছিল, তাই না? কিন্তু সে এখন সেই মজা এখন চলে গেছে, তো এখন কান্নার পালা বুবলির। আচ্ছা যাক, সেটাও বাদ দিলাম। কিন্তু মেইন কথা হচ্ছে কয়েকদিন আগে একটা প্রথম আলোতে একটা ইন্টারভিউ দিছিল, সাকিব খানের পুরুষত্ব নিয়ে কথা বলেছিল, তারপরে হচ্ছে সাকিব খানের সুপারস্টার নিয়ে কথা বলেছিল, আর হচ্ছে সাকিব খানের নাম নাকি মুখে আনবে না নাকি, আর তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড নিয়ে কথা বলেছিল, যেটা সাকিব খান বলছিল ও কিভাবে এত গাড়ি বাড়ির মালিক হলো, তো উনি সেটা অ্যান্সার দিয়েছিলেন, তো আমি সেটাই বলি। কিন্তু নাজিম জয়ের যে ভিডিওতে বলছিল তখন নাকি আমেরিকা থেকে আসার পরে এই ওর নাকি প্যাম্পার দুধ কেনার মতো টাকা ছিল না, সাকিব খান দায়িত্ব নেয়নি। তো অ্যাকচুয়ালি আমি বলতে চাচ্ছি, আপনি সেদিন যে স্টেটমেন্ট দিছিলেন, আপনি বলেছিলেন আপনি এয়ারলাইন্সে জব করেছিলেন, তাই না? নিউজ প্রেজেন্টার ছিলেন, আর হচ্ছে ইন্ডাস্ট্রিতে কাজ করছিলেন, সেটা তো সবাই জানে। কিন্তু সেই টাকাগুলো গেল কোথায় যখন আপনার ছেলের প্যাম্পার্স আর দুধ দরকার, কিন্তু আপনার গাড়ি বাড়ি কেনার জন্য আপনি সেই টাকাগুলো ইউজ করেছেন ম্যাডাম। কিন্তু আপনার ছেলে যখন দুধ দরকার, আপনার ছেলের যখন প্যাম্পার্স দরকার, তখন আপনি সাকিব খানের দোষ দিচ্ছেন। আমি একজন মা, আমি একজন, আমার বাচ্চাকে আমি নিজেও পালাই, আমি নিজে টাকা খরচ করি।
কিন্তু এটা আমি কখনো আমার জামাইকে দোষ দিব না যে ও আমার পাম্পার্সের টাকা দিচ্ছে না। কারণ যত সুপারস্টার হোক না কেন, প্রত্যেক ছেলেদের জন্য ছেলেদের অনেক দায়িত্ব থাকে, বুঝছেন তো? তাছাড়া সাকিব_খান যে একদম যে ধোয়া তুলসীর পাতা, আমি সেটাই বলছিলাম। আমি শুধু সেই উত্তরটা জানতে চাচ্ছি। আমি সেই উত্তরটা আমার যে যারা আমাকে অপু_বিশ্বাস বা সাকিব খানকে যারা পছন্দ করেন তাদের জন্য হচ্ছে এটা। কারণ আপনি টাকা কেনার জন্য, গাড়ি বা বাড়ি কেনার জন্য আপনার কাছে টাকা থাকে, জব এয়ারলাইন্সের টাকা, আর যে জব এয়ারলাইন্সে চাকরি করছেন আর যে নিউজ প্রেজেন্টার ছিলেন ওই টাকাগুলো থাকে, কিন্তু আপনার ছেলের জন্য ওই দুধ কেনার জন্য প্যাম্পার্স জন্য সেই টাকা নাই। আরেকটা কথা হচ্ছে, আপনি সাকিব খানের নাম উচ্চারণ করবেন না বলছিলেন, মুখেও আনবেন না বলছিলেন, কিন্তু আপনার সেই পরপরই আপনি ইন্টারভিউতে গিয়ে ওর নাম উল্লেখ করছিলেন আপনার মুখ দিয়ে। আর যেগুলো আর হচ্ছে সুপারস্টার নিয়ে কথা বলেছিলেন, সাকিব_খান নাকি নিজেকে সুপারস্টার দাবি করে, কিন্তু আপনার মতে হচ্ছে মানে মানুষ তাকে সুপারস্টার বলে না, ঠিক না? তো এখন আপনার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড এত ভালো, ফ্যামিলির যে আপনি একটা শিক্ষিত সমাজের নারী, কি না কেন ভাই আপনি একজন শিক্ষিত একজন ভদ্র, আপনি লিভ টুগেদার করতে গিয়ে আপনার এতগুলো তো চিন্তাধারা আসে নাই, কিন্তু লিভ টুগেদার করতে গিয়ে যে আপনি প্রেগনেন্ট হয়েছেন ম্যাডাম, কিন্তু প্রেগনেন্টের পরে বাচ্চা হইলে বাচ্চার দায়িত্ব নেয় না, সেই জন্য আপনার এত কষ্ট, বা আমিও কষ্ট পাচ্ছি সেটা, কারণ আমি একজন মেয়ে, আমারও বাচ্চা আছে। তো ম্যাডাম একটু দেখে শুনে কথা বলবেন। এখন আপনার হচ্ছে যেমন কর্ম তেমন ফল, সেই ফলটা পাচ্ছেন আপনি, আরও কাঁদতে হবে আপনাকে। তো যেহেতু আপনি অনেক অনেক বিশ্রীভাবে কথা বলছিলাম যখন প্রথম লাইনে প্রথম আলোতে আপনি ইন্টারভিউ দিছিলেন, তখন সাকিব_খান অবশ্যই আপনাকে নিয়ে অনেক রাগি থাকে। সো গাইস, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি প্রেস করবেন। So thank you so much, tata, bye bye, ভালো থাকবেন সবাই।